الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। দিলের হাত তুলে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মেদওয়ার হয়ে জীবনের শেষ মুনাজাত মনে করে মাবুদের দরবার আবার বলুন আল্লাহুম্মা আমিন। মাবুদ, ও আমার আল্লাহ, ও আমার মাওলা, রহমতের নজরে তাকিয়ে দেখো, জাকের পার্টি সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্টের হবিগঞ্জ জেলার উদ্যোগে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ বিশ্ব ইসলামী মহাসম্মেলনের দাওয়াতি মিশন জলসায় মিশন প্রধান জাকের পার্টি সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দ মোল্লা ভাইকে সাথে নিয়ে জাকের পার্টির নেতৃবৃন্দ, মুমিন মুসলমান, ওলামায়ে কেরাম, তাদেরকে সাথে নিয়ে তোমার রহমতের দরবারে ভিক্ষার হাত তুলেছি। আজকের মাহফিলের ভুল গলতি বেয়াদবি অন্যায় মাফ করো, দয়া করে তোমার রহমতের নজরে কবুল করে নাও আল্লাহ। জিন্দা নবী, রহমতের নবী, মায়ার নবী, সরকারে দু আলম, নূরে খোদা, নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের রওজা মুবারকে সোনার মদিনায় সব দয়া করে নজর পৌঁছায় দাও। কত মানুষ নবীরে দেখলো, দেখে দেখে কষ্ট দিল, পাথর মারলো। আমরা নবীরে দেখার জন্য 1500 বছর পরে আজকের মাহফিলে বসে কান্দি, আমাদের মন কান্দে এক নজর নবী দেখার জন্য। আল্লাহ, আমরা গরিব মানুষ, লক্ষ টাকা খরচ করে মদিনায় যাইতে পারি নাই। তুমি যদি দয়া করো, তুমি তো নবীকে আমাদের ঘরে এনে দিলে তোমার লক্ষ টাকা খরচ হবে না। এমন মানুষ এখানে বসে কান্দে, লক্ষ লক্ষ টাকা দিয়ে যাদের মাটিতে বসে রাখা যাইত না, কিন্তু তারা নবীর প্রেমে মাটিতে বসে গুন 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 করে কাঁদে। নবীর প্রেমে তারা চোখের পানি ছেড়ে দিছে। আল্লাহ, নবীজিকে না দেখাইয়া সোনার মদিনা না নিয়া, নবীজির রওজা মোবারক জিয়ারত না করাইয়া আমাদের কাউকে তুমি মৃত্যুর ডাক দিও না। নবীজির আলা আজওয়াজে মুতাহারাত, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বাইত, আহলে বাইতের হুজুর, খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কারবালার ময়দানে সত্য দ্বীনের জন্য যারা শহীদ হয়ে গেলেন, সকল শহীদানদের রুহুতে সওয়াব নজর পৌঁছায়া দাও। জামানার গাউসুল আজম, জামানার সত্য জিন্দা পীর, আমাদের দয়াল পীর, বিশ্বওলি, মহাওলি, জিন্দা ওলি, আমার কেবলাজান হুজুরের নূরের রওজা মোবারকে সওয়াব দয়া করে নজর পৌঁছায়া দাও। দয়াল বাবার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আওলাদ মুরিদান, তামাম আউলিয়ায়ে কেরাম, দাদা হুজুর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিররুহুল আজিজ, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, জহুরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, শাহপরান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, নাসিরউদ্দিন সিপাহসালার এই হবিগঞ্জের জমিনে শুয়ে আছে। পাঁচ পীরের মাজারে আল্লাহ এই 360 আউলিয়াদের সিরহাটের পুণ্যভূমিতে যারা তোমার দ্বীন প্রচার করে মাটির চাদর গায়ে দিয়ে মাজার মোবারকে শুয়ে আছেন, সবার রুহুতে সওয়াব দয়া করে নজর পৌঁছায় দাও। তামাম পৃথিবীতে যত মুমিন মুসলমান ইন্তেকাল করেছেন, আল্লাহ গো, এই হাজিরানা মজলিসে আমরা যত মিসকিন তোমার রহমতের দরবারে ভিক্ষার হাত তুলে কান্দি। আমাদের কার জানি মা নাই গো আল্লাহ, আমাদের কার জানি বাবা নাই গো আল্লাহ। এই নিশিরাত্রে মা বাবা হারাইয়া কে জানি কাঁদতেছে, কার মার কবরে জাহান্নামের আগুন জ্বলে, কার বাবার কবরে সাপে কামড়ায়, আমরা কেউ তো জানি না গো আল্লাহ। আমাদের মা বাবা আমাদের লালন পালন করতে যাইয়া কত নামাজ ছেড়ে দিছে, বাবাই কত রোজা ভেঙে ফেলেছে। আজ তারা কবরে কোন হালে আছে, তুমি ছাড়া আর কেউ জানে না। বাবা মা যাদের কবরে রাইখো দয়ার নজরে, বাবা মা যাদের কবরে রাইখো দয়ার নজরে, এর সন্তানেরা ফেলে চোখের পানি গো। মোদের বাবা মার গুনাহ মাফ করছো।
আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শত শত বছর যাবৎ শুয়ে আছেন, আল্লাহ সকলের রুহতে আজকের এই মাহফিলের সওয়াব নজর পৌঁছায় দাও। সাহিত্য সাংস্কৃতিক ফ্রন্ট হবিগঞ্জ জেলার উদ্যোগে জলসা, এই কমিটির যত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, ভক্তবৃন্দ, তেনাদের মা বাবা, আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী যারা কবরে, সবার রুহতে সওয়াব নজর পৌঁছায় দাও। মিশন প্রধান যে রহমতের ডালা নিয়ে এসেছেন, আল্লাহ, এই রহমত আমাদের সবাইকে দয়া করে তুমি ভিক্ষা দান করে দাও আল্লাহ। আজকে জলসা কবুল করো, জলসার তাবারক কবুল করো, আমাদের খেদমত, আমাদের হাজিরা কবুল করো। জাকের পার্টি সহ, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন দয়া করে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। বাবার আওলাদ, স্থলাভিষিক্ত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি, জাকের পার্টির চেয়ারম্যান মেজো ভাইজান মুজাদ্দেদি, বড় চাচা মিয়া, মেজো চাচা মিয়া, আমার দয়াল পীরের আহলে বাইতকে সুস্থ রেখে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ গো। জানি না কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে গেল, কার জন্য আজরাইল গেটের সামনে দাঁড়ায় আছে, কার জন্য আখেরি মোনাজাত হয়ে গেল। আজ জীবনের সব গুনার বোঝা মাথায় নিয়ে তোমার রহমতের দরবারে ভিক্ষার হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আমাদের মতো কত মানুষ এসেছে, আবার তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরাও তো একদিন চলে যাব। তুমি যদি মাফ না করো, এই গুনার পাহাড় নিয়ে আমরা কেমনে কবরে শুইব? হাসরের দিন তোমার কেমনে মুখ দেখাবো আল্লাহ? সমাজের মানুষ যদি জানতো এই গুনার খবর, আমরা সমাজে কেউ মুখ দেখাইতে পারতাম না। সমাজের মানুষ আমাদের সমাজে নিত না। গুনার কারণে আমাদের জবান বন্ধ করে দেও নাই, আমাদের না খাওয়ায় রাখো নাই। আল্লাহ, আমরা যদিও গুনাহগার, তারপর তো তোমার বান্দা, তোমার নবীর উম্মত। তুমি যদি মাফ না করো, আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব? তোমার আসমানের নিচ হইতে বাইর হয়ে যাওয়ার ক্ষমতা আমাদের নাই, তোমার জমিনের উপর থেকে অন্য কোথাও চলে যাওয়ার ক্ষমতা আমাদের নাই। আমরা তোমার দ্বারে গুনাহ করেছি, তোমার দ্বারে হাত তুলে গুনাহ মাফ চাই। আল্লাহ, রহমতের নবীর উসিলায়, বিশ্বওলির উসিলায়, শাহজালালের এই পুণ্যভূমির বরকতে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আমাদের বাবা মার গুনাহ মাফ করে দাও, আমাদের ভাই বোনের গুনাহ মাফ করে দাও, ইমানদার মুমিন মুসলমানের গুনাহ মাফ করে দাও। আজকের জলসার খাতিরে আমাদের তুমি পূত পবিত্র করে নিষ্পাপ মাসুম বানায় দাও আল্লাহ। আজকে তবারুককে মুজাদ্দিদি তাবারুক হিসেবে কবুল করো আল্লাহ। মহাপবিত্র উরুস শরীফে তথা ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে জানে মালে খেদমত করে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, বালা মুসিবত থেকে আমার বাবার প্রত্যেকটি মুরিদান ইমানদার মুমিন মুসলমানকে হেফাজত করো। হুজুর বলছে, লোহার মই টানা হবে, মুমিন ব্যতীত কেউ বাঁচবে না। আল্লাহ, তুমি আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে নাও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আল্লাহ, শেষ পর্যায়ে একটি মোনাজাত করি। আমার মা ব্রেন স্ট্রোকের রোগী, অসুস্থ। আমার মাকে তুমি সুস্থ করে দাও, আমার মাকে তুমি মাফ করে দাও। رب ارحمهما كما ربياني، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.